এরা বলতেছে এরা হলো সত্য বালক, কিন্তু সত্য বালকের পিছনের অন্ধকার জগৎটা কি একটু দেখবেন আপনারা? সেটা দেখা যেত যদি এরা নির্বাচনে অংশগ্রহণ না করত, কিন্তু এরা নিজেরাই নির্বাচনের আয়োজক, নিজেরাই নির্বাচনে অংশগ্রহণ করবে। আমরা জাতীয় নাগরিক জোট থেকে বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ, গণসংহতি, আমাদের নাগরিক ঐক্য, আরো অপরাপর দল যারা আছে, যদি আমরা বুঝি যে আপনারা এই ছাত্র উপদেষ্টা বা উপদেষ্টাদেরকে নির্বাচনে জায়গা দিচ্ছেন, নির্বাচনের সুযোগ দিচ্ছেন, আমাদের লড়াই আপনাদের বিরুদ্ধেও হবে। আমরা আমাদের এই সরকার, আমরা বলি না আমাদের সরকার, আমরা আমাদের সরকারকে কোন রকম অপরাধ করতে দেব না, কালিমা লাগাতে দেব না, যাতে করে কোনোদিন আওয়ামী লীগ না বলতে পারে যে আমরা তো খারাপ ছিলাম, তোমরা ভালো কেমনে। এটা বলার আমরা সুযোগ দেব না। পাশাপাশি আমাদের আরেকটা বিষয়, এই যে সুনির্দিষ্ট তারিখ বিষয়ে আজকে দেখেন নির্বাচনের জন্য সবাই প্রস্তুত হয়ে গেছে, এতদিন স্বীকারও করেনি নির্বাচনে চাই, কতক্ষণ পর্যন্ত স্বীকার করেনি? যতক্ষণ পর্যন্ত এরা নিজের ভাগ বুঝে পায়নি ততক্ষণ পর্যন্ত এইরকম করেছে, নির্বাচন চায় না, সংস্কার সংস্কার বলেছে। আমরা জাতীয় নাগরিক জোটের পক্ষ থেকে বলছি, আমরা শুরু করেছি এই যাত্রা। নির্বাচনের সুনির্দিষ্ট তারিখ না দেওয়ার অর্থ হলো আপনার মনের মধ্যে এমন এক চক্র কাজ করছে যে আপনি এমন একটা সিস্টেম চান, দেশে একটা ক্যাসাল লাগে নির্বাচন আরেকটা পিছায় যাক। আমরা বলছি গলা চিপে ধরবো নির্বাচন নিয়ে তাল বাহানা করলে। আর একটা বিষয়, এখানে রিক্সাওয়ালা ভাই রিক্সার উপরে বসে তালি দিচ্ছে হাতে। আমার কথা, রিক্সাওয়ালা ভাইয়ের সংস্কার কোথায়? এত সংস্কার নিয়ে 6 মাস ধরে আলোচনা হলো। হ্যাঁ, কৃষক ভাইয়ের সংস্কার কোথায়? দিনমজুর ভাইয়ের সংস্কার কোথায়? সাংবাদিকের সংস্কার কোথায়? গণমাধ্যমগুলো সাংবাদিকদের সারা দেশে নিয়োগ দেয়, একটা পয়সা বেতনও দেয় না, শুধু একটা কার্ড ধরায় দেয়, দেয় না? এইসব তালবাহানা চলতে পারবে না। আমরা বলছি সংস্কার হতে হবে কল্যাণমূলক, সংস্কার হতে হবে নাগরিকদের জন্য কল্যাণমূলক, সংস্কার হতে হবে মুক্তির, সংস্কার হতে হবে স্বাস্থ্যের, সংস্কার হতে হবে শিক্ষার, সংস্কার হতে হবে অর্থনীতির। অর্থনীতিবিদ এত বড় ডক্টর ইউনূস অর্থনীতিবিদ, আমরা একটা জিজ্ঞাসা করছি যে 100 জন যুবককে 1 লক্ষ টাকা দিলে 1 কোটি টাকা হয়, 1 কোটি টাকা দিয়ে 100 জন যুবকের কর্মসংস্থান করা যায়। সেইখানে যুবকদের সহজ শর্তে ঋণ না দিয়ে তারা একজনকে 100 কোটি টাকা ঋণ দেয়। আমরা বলছি এই সংস্কারও করতে হবে, যুবকদের কর্মসংস্থানের জন্য সহজ শর্তে ঋণ প্রদান করতে হবে।
আর একটি বিষয় আমাদের জাতীয় নাগরিক জোটের ব্যাখ্যা করতে হবে ভাই, না হলে হবে না। বিচারকরা ইচ্ছা মতো রায় দেয়। একটা কথা বলি, শেখ হাসিনার সময়ে রাজাকারদের বিরুদ্ধে রায় দিছে, কিন্তু যাদেরকে রাজাকার অভিযোগ করা হচ্ছে তাদেরকে নিজেদের যুক্তি তর্ক তুলে ধরার সুযোগ দেওয়া হয় নাই। এবং যদি কোনো প্রমাণ হাজির করতে চেয়েছিল যারা রাজাকার অভিযোগে অভিযুক্ত ছিল তাদেরকে গুম করা হয়েছে। ঠিক একইভাবে আমরা আজকে বলছি, ওই কারণেই তো ওই বিচার প্রশ্নবিদ্ধ ছিল। তাহলে আজকে যেই বিচার হচ্ছে গণ অভ্যুত্থানের, সেই বিচারটাও কি সেই রাজাকারের বিচারের মতো নয়? এইখানেও কি একপাক্ষিক বিচার হচ্ছে না? আমাদের কাছে খবর আছে এখানে বিচারক জামাতের পক্ষের, আমাদের কাছে খবর আছে এখানে আসামি পক্ষের আইনজীবী সে জামাতের পক্ষের, এখানে সরকার পক্ষের আইনজীবী সেও জামাতের পক্ষের। এইভাবে কোনো বিচার চলতে পারে না। বিচার যদি আওয়ামী লীগের যে আইনজীবীরা আছে ওদেরকেও সুযোগ দেন, ওরা ওদের পক্ষে যুক্তি তর্ক উপস্থাপন করবে, আমরা আমাদের পক্ষ থেকে যুক্তি তর্ক উপস্থাপন করব। আমরা যদি হারাতে না পারি তাহলে ওরা জিতবে। আমার কথা হলো উন্মুক্ত হবে, আইনি লড়াই হবে। এইদিকে চিপাই চিপাই, এই চিপাই চিপাই শিশির মনির গিয়ে আইজিপি মামুনের কাছ থেকে 1000 কোটি টাকা চুক্তি করে তাকে রাজসাক্ষী বানায় নিজেরাই বিচারক, নিজেরাই আইনজীবী, নিজেই আসামি পক্ষ, নিজেই সরকারি পক্ষ। এই ধরনের তাল বাহানার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এখন আর চলবে না। এটা হলো হাসিনা মার্কার বিচারই এখনো চলছে। এবং সবশেষে আমরা আবার বলছি, নিবর্তনমূলক আইন দণ্ডবিধি 77, এটা হলো বিচারক সুরক্ষা আইনের নামে একটা আইন করেছে। আমরা বারবার শেখ হাসিনার সময়ে বলেছি এই আইনটা বাতিল করতে হবে। বিচারক সুরক্ষা নামে কোনো সুরক্ষা থাকতে পারবে না। বিচারক কেন সুরক্ষা চাইবে? বিচারক বিচার করবে, তার কেন আলাদা সুরক্ষা প্রয়োজন হবে? সে একটা ভুল বিচার করবে, নাম দেবে কি জানেন? সরল মনে বিচার করেছে। এবং এই সরল মনে বিচার করতে গিয়ে কারো যদি ফাঁসি হয়, ওইটাও সরল মনে বিচার করেছে। সে যদি ভুলভাবে কাউকে 24 বছর জেল দেয়, ওইটাও নাকি সরল মনে দিয়েছে। আমরা বলি এই ধরনের দণ্ডবিধি 77 বিচারক সুরক্ষা আইনের নামে আইন, সেই আইন কি করে একজন বিচারককে কসাই বানায়, জাল্লাদ বানায়, ডাকাত বানায় এবং এটা দুর্নীতির সুযোগ করে দেয়। আমাদের জাতীয় নাগরিক জোট এই নিবর্তনমূলক আইন বাতিল চায়। আর একটা আইন আছে 54। এই 54-এ পুলিশ কি করে জানেন? পুলিশের জন্য আইন আছে, বলে যথাযথ সন্দেহ হইলে কাউকে সে গ্রেপ্তার করতে পারবে। কিন্তু ভাই, এই যথাযথ সন্দেহ কেমন সন্দেহ বাংলাদেশের কোনো নাগরিকও জানে না, পুলিশ নিজেও জানে না। যারাই মনে হয় তারাই ধরে নিয়ে যায়। ধরাধরির হাট বসেছে। এই ধরাধরির হাট বসানোর 54 ধারা, এটাও বাতিল করতে হবে।